মিরাজ, আজকে যে আমি কাঁঠালের জুস বানাই, আমি যে জুস বানাইতে জানাস?
হ্যাঁ।
তো আজকে আমি তোকে একটা কাঁঠালের জুস দিব, খাই রিভিউ দিবি। সিরিয়াসলি, তোর তোর যদি ভাল লাগে ভালাই বলবি, আর যদি খারাপ লাগে খারাপই বলবি, ঠিক আছে?
ওকে, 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 ওকে।
আচ্ছা, এই জুসটা খায় বলবি কেমন লাগে টেস্ট।
আচ্ছা, কাঁঠালের জুস। হ্যাঁ, আমরাই তো রেসিপিটা শিখলাম বানানো, এবং কি তুই বানাইছস?
হ্যাঁ, কাঁঠালের জুস। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, বিসমিল্লাহ।
হ্যাঁ। কেমন?
কেমন বলা যাবো না, তুই যদি একটু খাস, খায় চেক করতে পারস, কিন্তু আমার কাছে খুবই খুবই সুস্বাদু, খুবই ভালো, অনেক মজাদার।
হুম। না তুই এনে আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কাঁঠালের ফ্লেভারটা যা আছে মনে কর, মনে হইতেছে কাঁঠালের এরকম ফ্লেভার, ঠিক আছে?
না, মনে হইতেছে যে কাঁঠালের একটু একটু বোঝা যাচ্ছে যে কাঁঠালের ফ্লেভারও আছে, কিন্তু পুরাপুরি বোঝা যাচ্ছে যে কাঁঠালের জুস।
হুম। কাঁঠালের ফ্লেভার তো অবশ্যই থাকবে, কারণ এটা কাঁঠালেরই তৈরি।
কাঁঠালের তৈরি, মানে হালকা বোঝা যাচ্ছে, কিন্তু ফ্লেভারটা একদম মনে হচ্ছে আমি জুস খাচ্ছি অথবা ঠান্ডা কিছু খাচ্ছি।
হ্যাঁ
অনেক ভালো ফ্লেভারটা। আর একটু খাই, অল্প একটু খাইছি।
হ্যাঁ। আর মেন কথা হইলো, এটা আসলে পারফেক্ট টেস্টটা পাইতেছে নাকি সেজন্য এটা ফ্রিজে রাখা হয়েছিল, এর জন্য বেশি ঠান্ডার কারণে একটু জমছে।
ফ্রিজে রাখা হয়েছে, এবং কি এটা কাঁঠালের এটা অনেক জমে ঘন হয়ে গেছে, তো এই জন্য একটু পড়তেও লেট হইতেছে, একটু ঝাঁকি দিয়ে।
এটা কিছুক্ষণ যদি এটা আমি আমি ভিতরে দেখাই, ভিতরে দাঁড়া, এটা খোল, একটু খোল খোল,
হুম দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু ঝাঁকি দিয়ে নে, এটা জমে আছে দেখে।
এটা খোল, ভিতরে দেখাই। এই যে ভিতরে জমে আছে, কারণ এটা ফ্রিজে রাখা হয়েছিল, ফ্রিজিং করার কারণে এটা এটা যদি কিছুক্ষণ রাইখা দেন খাইতি, তাহলে আসলে আসল ফিলটা পাইতি।
আসল ফিলটা।
আচ্ছা যাক, তাহলে বাজার যাত্রা পারফেক্ট, ঠিক আছে না?
হুম, পারফেক্ট।
আচ্ছা।